আলহামদুলিল্লাহ আমি আমার লাইফে সেরা অর্জন হতে যাচ্ছে এটি আমি এক স্বপ্নবাজ পাখি স্বপ্ন দেখতেই ভালোবাসি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কাছে এবং দূরে দেশ এবং প্রবাসী এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি একটি প্রতিবেদন দর্শক আমরা এই মুহূর্তে চলে আসছি ইতির নতুন খামারে আহ ইতিকে আপনারা নিশ্চয়ই চেনেন আবার হয়তো বলবেন যে আমরা মজা করতেছি আসলে দর্শক মজা না দেখতে পাচ্ছেন আসলে একটি ঘাস ক্ষেত এই ঘাস ক্ষেতটাই ইতির নতুন খামার হিসেবে গড়ে তোলা হবে তা আমরা ইটিকে খোঁজার চেষ্টা করছি যে ইটি এখানে চলে আসছে কোথায় আছে আমরা একটু খোঁজার চেষ্টা করি আশা করি পুরো প্রতিবেদন আপনারা আমাদের সাথে থাকবেন এবং ইতির নতুন খামার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো যে খামারটি কবে গড়ে তোলা হবে এবং কি পরিকল্পনা সামনে রয়েছে আমরা সম্ভবত পেয়ে গেছি ইটিকে আহ ইটি সম্ভবত ঘাস খেতে কাজ করতেছে আসলে তাই দ셔 ঘাস কেটে কাজ করতেছে দেখতে পাচ্ছেন বহুরূপী নারী আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি আসি আলহামদুলিল্লাহ কি করা হচ্ছে এই যে ভাই ঘাস খেতে বীজ দাও হইছে ঘাস মারার জন্য তা ওই যে কিছু ঘাস আসলে ताजा সেইগুলো আর কি পরিষ্কার করার জন্য কারণ সামনে এই ভুটটা যত তাড়াতাড়ি বড় হবে তত তাড়াতাড়ি খামটা করতে পারবো আচ্ছা আচ্ছা মানে এই ভুটটা মানে উঠে গেলে তখন খাবারের কাজ শুরু করা হবে হ্যাঁ সামনে খামার আসতেছে তো তো এটা এখন যদি কাটি তেল তো আর গরুর মানে খাবারটা পুরোপুরি হবে না লস হয়ে যাবে আচ্ছা অবশেষে কি অবশেষে কি ইতির স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কি যাত্রা শুরু আলহামদুলিল্লাহ আমি আমার লাইফের সেরা অর্জন হতে যাচ্ছে এটি আচ্ছা লাইফের সেরা অর্জন তো শেষ নেই তবুও হ্যাঁ তবুও জাতীয় পুরস্কার তারপরে হলো আরো কত কি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার হচ্ছে জীবনের একটি স্বপ্ন ছিল যে আমি জাতীয় পুরস্কার নিব যখন প্রথমত আমি উপজেলা থেকে নিলাম তখন স্বপ্নটা আরো মানে রূপ নিল আসলে আমি ভালোবাসি স্বপ্ন একটা পাখি কারণ হচ্ছে সেখান থেকে যখন উপজেলা জেলাতে বিভাগে নিলাম তখন ভাবলাম যে আমার হচ্ছে আরো মানে আমার লাস্ট একটা টার্গেট থাকে যে আমি জাতীয় পুরস্কার নিব, যে আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ আমাকে সেটি দিয়েছে এবং হচ্ছে আমি সেটা অর্জন করতে পারছি বিভিন্ন সভাগাঙ্কীদের মাধ্যমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আচ্ছা আমরা আমরা শুনেছি যে এখানে নতুন খামার করা হবে আমরা সেটি জানার আগে আরেকটু জানতে চাই এই যে জাতীয় পুরস্কার আসলে কতখানি অনুপ্রাণিত করেছে আমাকে এটা এতটায় অনুপ্রাণিত করেছে যেটা বলার ভাষা রাখে না কারণ আমি এত নওন একজন মানুষ আমি জাতীয় পুরস্কার নিতে পারবো আসলে এটা আমার কাছে অনেক কিছু এটা অনেক একটা স্বপ্ন বা এটা নিয়ে আসলে সবকিছু আচ্ছা তার মানে এটা কি আরো কাজ বাড়িয়ে দিয়েছে এটিকে দায়িত্ব থেকে আরো কিছু আহ মানে কি বলবো এটাকে যে সব দিক দিয়ে আসলে আমাকে আরো মানে দায়িত্ব বুধটা আরো বাড়িয়ে দিয়েছে আমার মধ্যে আসলে যে নিজে ভালো কিছু করব এবং হচ্ছে অন্যকে উৎসাহিত করব আমার কাজ হচ্ছে নিজে স্বপ্ন দেখবো স্বপ্নকে বাস্তবায়ন করব এবং অন্যকে স্বপ্ন দেখাবো যেন সে স্বপ্নের পথে হাঁটতে পারে স্বপ্নকে বাস্তবায়ন করতে গেলে আসলে কি কি প্রয়োজন স্বপ্নকে বাস্তবায়ন করতে গেলে যেটা আপনার প্রথমত লাগবে সেটা হচ্ছে আপনার সততা আপনার পরিশ্রম এবং আপনি যেটা করছেন সেটার প্রতি ভালোবাসা ভক্তি শ্রদ্ধা এটা লাগবে আচ্ছা আমরা আমরা বহুদিনের অপেক্ষায় ছিলাম যে ইতির সুন্দর একটা খামার হবে সুন্দর একটা বাড়ি হবে বা একটা বাসস্থান হবে আসলে আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি এ এটা কি আসলে সেই পরিকল্পনাই আহ মানে সবকিছুই করা কিনা যে এটা হচ্ছে আমার পরিকল্পনা বলতে এটা আর একটা গুড নিউজ আছে সেটা হচ্ছে এটা কিন্তু সরকার দিচ্ছে আচ্ছা আচ্ছা সরকারি খামার হচ্ছে এটা হচ্ছে বাহিরের কান্ট্রিতে যেমন উন্মুক্ত ভাবে খামার করা হয় আমাকে হচ্ছে হচ্ছে একটা সেটা প্রাণী সম্পদের সম্পদ থেকে আমাদের উপজেলাতে ডক্টর ইমরান হোসেন স্যার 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 হচ্ছে আমাদের অনেক মানে কারণ আমি একজন ভালো খামারি স্যার সবসময় বলে যে যে ভালো খামারি তাকে আমরা সাপোর্ট করব যেন ওই খামারি থেকে যেন অন্য অন্য খামারি যেন আরো হেল্পফুল পায় কি কি জন্য সময় অনেক আমার আমাদের খামারটাকে অনেক মানে ইয়া করে আর কি আর এরকম কি সম্পূর্ণ সরকারি অর্থায়নে হচ্ছে আহ জি এখানে হচ্ছে আপনার আহ দশটা গরুর জন্য উন্মুক্তভাবে ভাবে খামার থাকবে গরু উন্মুক্ত ভাবে চলাফেরা হাঁটা মানে সবকিছু এভ্রিথিং বাইরে কান্ট্রি তে যেমন হয় আমেরিকাতে তেমন হবে আচ্ছা হবে হবে মাত্র মানে কিন্তু সেখানে আপনার আপনারা দেখলেই সেখানে চমকে যাবেন যে খামারটা এত আধুনিক হয়েছে এখানে এখানে ইতির ভূমিকা কি থাকবে আসলে এখানে আমার ভূমিকা থাকবে যে এখান থেকে যেভাবে আপনার বর্তমান যে মানে দিন চলে আসছে যে ভালোভাবে খামার করতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে যে বাস্তবায়নটা করতে হবে এখান থেকে অনেক খামারিকে আমরা হচ্ছে ট্রেনিং এর ব্যবস্থা করে দিব এবং হচ্ছে কিভাবে একটা শেড তৈরি করতে হয় এরকম অনেক কিছু জানবে যেখানে রোগ কম থাকবে অনেক কিছু থাকবে এটার মাধ্যমে কারণ এটা হচ্ছে বাইরের দেশে তো এইভাবেই খামার করা হয় আসলে আমি আর একটু জিনিস মানে জানতে চাই সেটা হলো যে বলছেন যে ইতি স্বপ্ন পূরণের পরিকল্পনা বা অগ্রযাত্রা আসলে এখানে সরকারি অর্থায়নে যেহেতু এটা গড়ে উঠবে সেক্ষেত্রে ইতির স্বপ্ন পূরণের আসলে কতটুকু মানে এখানে চাহিদা পূরণ হবে আসলে আসলে আমি যেটা মনে করি যে আমি যতটা যোগ্য আমি আমার নিজের একটা দাবি যে আমি যতটা যোগ্য ততটা আমি হচ্ছে সরকারের ওইভাবে কিছু একটা পাই না হ্যাঁ কারণ আমরা খামাইরা যদি ভালো কিছু পাই আমাদের মধ্যে একটা উৎসাহিত কাজ করে এটা কিন্তু এইভাবে আমরা কিছু পাই না যদি এটা পাচ্ছি এটা হলে দেখা যাবে যে আমার খামারের যে দাবি গুলা সেগুলাকে বিক্রি করা লাগবে না বা অন্য অন্য কোনো খাত থেকে আমার কোনো বাজেট নেওয়া লাগবে না না নিয়ে হচ্ছে আমি খুব সহজেই হচ্ছে মানে অত ইনভেস্ট করা লাগবে না খুব সহজে দেখা যাবে ওই ইনভেস্ট যে জিনিসগুলা ওইগুলা দিয়ে আমি আরো ভালো কিছু করতে পারবো আচ্ছা এরকম থাকে আসলে মানুষের স্বপ্ন থাকে না বিভিন্ন এখানে কতটুকু জায়গা আছে এখানে আপনার জমি আছে হচ্ছে আহ পঁচিশ ডিসেম্বল পঁচিশ ডিসেম্বর আচ্ছা এটা এটা সম্পূর্ণ সরকারি অর্থায়নে ক্রয় করা হচ্ছে না না শুধু সেটটা আপনার সরকারি অর্থায়নে জমিটা আমার জমিটা ইতি জমিটা আমার আর এখানে আরেকটা প্লাস পয়েন্ট আছে আমি আমার গরুকে তো মানে ঘাসের চাহিদা আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি কিন্তু এইখানে আসলে আমার যেটা হবে সেখানে হচ্ছে যে পাশে আমার লেবু খেত মানে আমার না পাশে লেবু খেতেছে আছে এই লেবু ক্ষেতটা হচ্ছে আপনার আমি এই যে লিজে নিয়ে নিব মানে পটে নিয়ে নিব আবার হচ্ছে ওই পাশে এইটার খেতের লাগানো আরেকটা ক্ষেত আছে ওই ক্ষেত্রটা হচ্ছে আমি ওটা হচ্ছে আমার একটা চাচাতো বোনের জামাই ওইটাও হচ্ছে দেখা যাবে একটা সময় বিক্রি করবে তো ওই ক্ষেত্রেও হচ্ছে আমি নিজে কিনে নিবো এরকমও কথা হয়েছে তো দেখা যাবে এইখানে আশেপাশে যত এইগুলো আছে খুব একটা পরিবেশ হবে আর আমি ছোটবেলা ছোটবেলা না বুধার পর থেকে একটা স্বপ্ন দেখছি আমার একটি খামার হবে পাশে হচ্ছে আপনার কিছু সবজি বাগান করব আমার খামারের সাথে হচ্ছে একটা পুকুর থাকবে তার পাশু হচ্ছে বায়োগ্যাস থাকবে সেইখান থেকে আমি সকালবেলা আবার বেবিকে নিয়ে কে নিয়ে সবজি তুলবো পুকুর থেকে বশি দিয়ে দুইটা মাছ নেব তারপরে হচ্ছে রান্না খাবো গ্রামের যে বউ সেইভাবে আসলে জীবনযাপন করব খুব ভাল লাগে মানে এই স্বপ্নগুলা এবং বাড়ি আশেপাশে এমন কোনো গাছ নাই যে থাকবে না কারণ হচ্ছে আমি হচ্ছে একজন পশুপ্রেমী মানুষ আমি ইচ্ছা আছে যে এখানে কিছু আমি হাঁস রাখবো মুরগি রাখবো এরকম বিভিন্ন জিনিস আছে এই বিভিন্ন জিনিস হচ্ছে আমি লালন পালন করব। এবং ঘুম থেকে উঠলে আমি গোয়াল ভরা গরু দেখব আপনার হচ্ছে বের ভরা ধান থাকবে আসে না বলেন সব দেখতে কে না ভালোবাসে আমি একটু বেশি ভালোবাসি তাহলে কি আমরা আমরা আশা করতে পারি যে দুই সালের মধ্যে ইটির সেই স্বপ্ন পূর্ণ ইনশাআল্লাহ আমার জন্য দোয়া রাখবেন দুই হাজার মধ্যে এটা হয়ে যাবে অলরেডি হচ্ছে এটা যেদিকে আপনার ওই যে নদী অঞ্চল ওই সাইডে হচ্ছে আপনার অলরেডি ডেমো সেটার কাজ রানিং হয়ে গেছে আমারটাও হচ্ছে বাজেটে ইয়ে আসছে আমারটাও খুব দ্রুত শুরু করবে স্যার আচ্ছা কিন্তু আমাদের যে ইটি হলো যে গোল ভরা গরু বা বিভিন্ন এই গুলো আসলে সেই অল্প স্বল্প শেডটির মধ্যে সেইটুকু আশাকে পূর্ণ হবে না আরো এখানে বড় পরিসরে করব এখানে অনেক বড় পরিসরে করব আর পুরো খামারের তো এখানে আনবো না ওইখানে থাকবে একটা খামার এখানে থাকবে একটা খামার এখানে থাকবে একটা খামার এবং হচ্ছে এটার আশেপাশে থেকে এটা আমাকে একটু সময় লাগবে সময়ের সাথে সাথে সবকিছু আমাকে গুছাতে হবে গুছানোর পরে দেখা যাবে যে সবজি তারপরে হচ্ছে আপনার ঘাস এই সমস্ত ক্ষেত্রে আর এদিকে তো প্রচুর ঘাস পাওয়া যায় যে দিকে দেখেন ভুট্টা লাগানো হচ্ছে হ্যাঁ এদিকে জমি হচ্ছে এমন তারপরে মানে ঘাসেরই করে মানে সবকিছু আস্তে আস্তে আরকি সেট করতে হবে আচ্ছা একটা আধুনিক খামার গড়ে তুলতে গেলে আসলে কি কি দরকার একটা আধুনিক খামার করতে গেলে প্রথমত বাসস্থানের একটা বিষয় আছে তারপরে সেইখানে আপনার আর বায়োগ্যাসটা খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ না বায়োগ্যাস থাকবে এবং খামারে দেখা যাবে যে আপনার সঠিক সঠিক মত হচ্ছে সকাল বেলার আলোটা পাচ্ছে কিনা এবং একটা আধুনিক শেড মানে আমরা এটাই বুঝি যে পরিপূর্ণতা একটা জীবন যেন পরিপূর্ণতা হলে যেমন সুখীময় খুশিময় এমন একটি খামার পরিপূর্ণতা হলে মানে সেখানে হচ্ছে পূর্ণ হলেই সেটাকে আপনার পরিপূর্ণ একটা আধুনিক একটা সেট হবে তাহলে 2025 সাল কি দিন আসলে এই দিন আসলে খুশির বছর নাকি হ্যাঁ 25 সাল না baca দেখলে আমি যেটা 25 আমাকে দিছে সেটা হচ্ছে আমার জাতীয় পুরস্কার তবে 25 25 অনেক কিছু হারাইছি অনেক কিছু পাইছি সেটা তো 24 গেছে 25 শুরু হ্যাঁ মানে 25 এ 24 এর কথা বলতেইছি যে 24 আমি অনেক জিনিস হারাইছি অনেক জিনিস পাইছি কিন্তু 25 আমি যেটা পাবো সেটা জানন্তত আমার জন্য হইই থাকে এবং 25 এ আরেকটা গুড নিউজ আছে সেটা হচ্ছে অন্য ভিডিওতে বলবো 25 এর জুনের আগে সেটা ই হওয়ার কথা আছে সর্বশেষ যারা যারা বা দেশবাসী আছে তাদের উদ্দেশ্যে কি বলার আমি তাদেরকে বলবো যে আপনি স্বপ্ন দেখতে পারেন স্বপ্ন দেখ স্বপ্ন দেখা ভালো তবে সেটি যেন ঘুমিয়ে না হয় যেন ঘুম শেষে শেষ না হয়ে যায় স্বপ্ন আপনাকে এমন ভাবে দেখতে হবে যেন আপনি ঘুম আহ জাগনা অবস্থায় দেখতে পারেন আপনি সেটাকে যেন বাস্তবায়ন করতে পারেন এবং আমি একজন স্বপ্নবাজ পাখি স্বপ্ন দেখতে ভালোবাসি আমার একটা স্লোগান আমি একজন স্বপ্নবাজ পাখি স্বপ্ন দেখতে ভালোবাসি তো আপনারা হচ্ছে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন নিয়মিত আমাদেরকে ফলো করেন আমার ভিডিও দেখেন ভিডিওর ওয়েট করেন জানি আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন এবং আপনারা খামার করতে পারেন শুধু খামার না আপনি যেটাকে ভালোবাসেন যেটাকে করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনি সেটি করেন আমি যে বলবো যে খামার না এটা বলবো না আপনি যেটা ভালোবাসেন এমন আছে আপনি অন্য কিছুতে ভালো পারবেন যেমন একটা কথা আছে যেমন আমি মানে একটা ওই শুধু না একটা একটা জিনিস আমি ভাবলাম যে দেখেন ছেলে কিন্তু এ প্লাস পায় আবার একটা ছেলে নর্মাল একটা নাম্বার নিয়ে কিন্তু পাশ করে কিন্তু দেখেন এমন সময় আসতে পারে যে ওই এ প্লাস পাওয়া ছেলেটিকে ওই নর্মাল যে ছেলেটি ও ওকে গাইড করতেছে তার মানে কি বুঝলেন কোথায় কি হয় বলো মুশকিল বলা যাবে না ঠিক আছে ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাল্লাহ জি ভালো থাকেন আল্লাহ হাফিজ